অনেকদিন পর বাজার গুছিয়ে যেমন শান্তি পেলাম, এমনকি বাজার দেখেও ভালো লাগলো। ঠিক যা যা বলেছি সব কিছু নিয়ে আসছে। এখন বিকাল ওই 5:30টার মতন বাজে। বেশিরভাগ দিন তো দেখা যায় বাজার করে নিয়ে আসে সন্ধ্যার পরে, সে মাছ মাংসের বাজারই হোক বা শাকসবজির বাজারই হোক। রাত্রে বাজার গোছাতে একদম ভালো লাগে না। আর যদি হয় মাছ মাংসের বাজার তাহলে তো একদম ভালো লাগে না। কিন্তু এই চট্টগ্রাম আসার পর রাত্রেই বাজার করে নিয়ে আসে, বাজার রাত্রেই গোছাতে হয়। আর বাসা থেকে আজকে লিস্ট করে নিয়ে গেছে শ্রীমনের পাপা, যা যা লাগবে ঠিক তাই তাই নিয়ে আসছে। এখানে একটা ফুলকপি নিয়ে আসছে, তো ফুলকপিটা অবশ্য লিস্টের বাইরেই। আর গাজর, তারপর হলো কলা, তারপর আছে লেবু। আজকে নাকি অনেক কম দাম লেবু, 2 টাকা পিস, এর জন্য বেশি করে নিয়ে আসছে। একটা ক্যাপসিকাম আছে এখানে, ঢেঁড়স, তারপর আছে 1 কেজি হয়তো মিষ্টি কুমড়া, আছে বেগুন, আর হলো পটল। সবজি বলতে এই। আর সাথে ছিল রসুন, এটা হয়তো 250 রসুন নিয়ে আসছে। 1 ডজন কলা, অবশ্য 2টা খাওয়াও এখান থেকে হয়ে গেছে। আমার মনে হয় অন্যান্য সব কিছুর তুলনায় কলার দামটা একটু চট্টগ্রামে বেশি, কি জানি। তো এখানে 2 কেজি হলো ল্যাংড়া আম নিয়ে আসছে। এই বছর ওই একদিন পাকা আম খাওয়া হয়েছিল, আজকে তো বললো এই আম অনেক মিষ্টি হবে। তো সাথে ছিল একটা বিরিয়ানি মশলা আর হলো 2টা ছোট সাবান। তো আম কেটে নিলাম, মাছ মাংসের বাজারও আছে, ভাবলাম আগে আম খাই। আম কাটার পর মুখে দিয়ে তো পুরোই অবাক। শ্রীমনের পাপা বললো এখান থেকে মুখ মানে কেটে খেয়ে নিয়ে আসছে, মিষ্টি ছিল নাকি। কিন্তু এই যে এখানে 3টা আম কাটা হয়েছে, প্রত্যেকটা আমি একদম মানে ভীষণ টক। আমার তো সমস্যা নেই আম খেতে, শ্রীমনের পাপা তো টক ওইভাবে খেতে পারে না, ওই 1 পিস 2 পিস মুখে দিয়ে আর খায়নি। আর নিয়ে আসছে এখানে হলো মাংস, মাছ মাংসের বাজার বলতে আজকে শুধু এই খাসির মাংস নিয়ে আসছে। ফ্রিজে মাছ আছে, যা আছে এক সপ্তাহ চলে যাবে। তো ওই 2-3 বার একটু পরিষ্কার করে ধুয়ে রাখবো এই আর কি। মাছ মাংস সে যাই আনুক, কাটি বা না কাটি, ওই একটু মানে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখি সবসময়। ভালোই হয়েছে, সন্ধ্যার আগে বাজার টাজার গোছানো কমপ্লিট। তো কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি, আমিও ফ্রেশ হবো। ফ্রেশ বলতে স্নান করে নেবো। সেই সকালবেলা হলো স্নান করেছি তো, সারাদিন এত গরম, এখন একদমই ভালো লাগতেছে না। তো গাছে জল দেবো আগে। গতকাল কিছু গাছ আমি তুলে ফেলছি, আবার কিছু গাছ নতুন করে টবে লাগানো হয়েছে। এই গাছটা গতকাল লাগাইছি, জানি না বাঁচবে কিনা। বেশ কয়েকটা গাছ নষ্ট হয়ে গিয়েছিল, এর জন্য তুলে ফেলেছি। আর এই যে এই গাছগুলো বিশেষ করে শ্রীমসোনা মানে সুযোগ পেলেই পাতা ছিঁড়বে সারাদিন। এখন মানে গতকাল ওই উপর দিকে একটু তুলে দিয়েছে ও, যাতে আর না ছিঁড়তে পারে। তো সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে, শ্রীমনের পাপাই অবশ্য সন্ধ্যা দিয়েছে। আমি যাবো চলে এখন স্নান করতে, তারপর কথা বলছি। তো স্নানও হয়ে গেছে, শ্রীমন সোনার জন্য দুধ জাল করা হয়েছিল, ঠান্ডা হয়ে গেছে, বুড়িকে এখন খাইয়ে দিতে হবে। এই যে বেশ এখন শান্তি শান্তি লাগতেছে। এখন ওই 7:30টার মতন বেজে গেছে। আর আজকে দুপুরে তেমন বেশি কিছু রান্না করা হয়েছিল না, মানে শুধু ডাল রান্না করেছিলাম। তো এখন বেগুন ভেজে নিলাম, ওই বেগুন ভাজি ডাল দিয়েই রাত্রে খাবার দাবার শেষ করবো, এখন আর কিছু রান্না করব না। তো চলুন খাওয়া দাওয়া করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের মতো টাটা, বাই বাই।